নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠেই মানে যখন এই রকম দেখি যে একদম লুটলিয়া গান চালিয়ে দিয়ে ও এখন দিব্যি মনের শান্তিতে নাচানাচি করছে, এটা কিন্তু প্র্যাকটিসও করেছে।
সকাল সকাল স্নান হয়ে গেছে, এবার এই বেরোবো, বাজারে যাব। তো চলুন বাজারেও যাই। প্রচুর এই শীতকালে বলছি না, বাজারে যেতে ভীষণ ভালো লাগে, ওই সবজি তো দেখার জন্য, আর সবজি কিছু শেষও হয়ে গেছে। তো চলুন ঝটপট বাজারে যাই। আহ আহ যাবি যাবি, আয়। এখন যাবো, এই রোদের মধ্যে বেরিয়েছি, চুলটা শুকিয়েও যাবে, ছেড়ে দিয়েছি। আর রোদ তো এমনি খাওয়া হয় না, ফলে রোদটাও গায়ে লেগে যাবে। সকাল সকাল স্নান করার কিছু বেনিফিটস আছে, পুরো সকাল সকাল স্নান করলে পুরো এনার্জেটিক হয়ে যায়, যার ফলে সকাল সকাল স্নানটা করে নেওয়া মনে হয় বেটার হবে। এর মধ্যেই সকাল 9টা বাজে, কিন্তু কত রোদ। আর এই যে এখন চারিদিক পুরো ফাঁকা, রাস্তার কাজ হচ্ছে না, ওই জন্য। মানে আগে ছিল ওই দিকের ওই রাস্তাটাই ছিল, এখন এই দিকটা এতটা করে বাড়াচ্ছে, 6 লেন হবে এয়ারপোর্টের দিকে রাস্তা।
বাজারে এসেই প্রথমে দেখলাম এই শীতকালের যে ফলের রাজা কমলা লেবু, কিন্তু আজকে সানডে বলে এত দাম বলছিল, বলছে নাকি 4টে 100 টাকা, অথচ অন্যান্য নর্মাল দিনে কিন্তু ওই 6টা 7টা 100 টাকাতে দিয়ে দেয়। আমি বললাম থাক বাপু, আমি অন্য দিন এসে আমি নিয়ে যাব। আর যেই জন্য বাজারে আসা, এই সময় না এত ফ্রেশ সবজি, মানে অন্যান্য সময় না এতটা ফ্রেশ পাওয়া যায় না, অনেকটা দাম দিয়ে ফুলকপি বাঁধাকপি কিনতে হয়। আর এই দেখছেন লাল আলু, এটা কিন্তু আমি প্রথম দেখলাম। এই লাল আলুটা আবার নর্মাল যে আলু, যদি নর্মাল আলু 20 টাকা হয়, এটা কিন্তু প্রায় 40 টাকা, মানে দ্বিগুণ দাম। আর এত সবজির মধ্যে কিন্তু সমস্তই ফ্রেশ। এদের এইখানে এই একটা জিনিস ভালো, এরা কিন্তু বাসি সবজি তেমন একটা আমি কোনো দিনই দেখি না। একদম পাশেই তো বাগান আছে, সেখান থেকে নদীর ওই পার থেকে তুলে এনে সবটাই এরা ডিরেক্টলি বেচে দেয়। আর তারপরে এসেছি কিছুটা মাছ নেব, যদিও আজকে সানডে মাংস খাওয়ার দিন, কিন্তু আজকে আর মাংস মন টানলো না, বললাম চলো আজকে দেখা যাক মাছের দিকে যাব। তো গিয়ে কী নেব কী নেব, এত বড় বড় মাছ, লাস্টে দুটো কই মাছ 250 গ্রাম হয়েছিল, সেটাই যখন নিচ্ছি তখন ওই মাছের যে দাদা বলল যে দিদি আজকে পাবদা মাছও আছে, পোয়া 100 টাকা, মানে 250 গ্রাম 100 টাকা। তো আমি বললাম দাও দুরকমই মাছ দাও, কিন্তু কই মাছ আমি আগে কোনোদিনও রান্না করিনি। তো ভাবলাম যে কী করা যায়, তখন বাবাকে ফোন করলাম যে বাবা তুমি যে কই তেলটা করো তার রেসিপিটা একটু বলো, কেমন করে কি করো। বাবা তো বললো, তো আমিও ভাবলাম বাবার রেসিপিটা একটু মডারেট করে আমি আমার মতন করে করব, এবং করেছিলাম, ভীষণ ভালো খেতে হয়েছে। এই ছোটোবেলায় না যখন ওই বর্ষাকালে বৃষ্টি হতো, আমাদের পুকুর থেকে কই মাছ উঠতো, মা আর বাবা মিলে ধরতো, আর আমরা চুপ করে একটা ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতাম, কখন একটা একটা করে প্লাস্টিকে দেবে, আর আমরা সেই প্লাস্টিকটাকে নিয়ে গিয়ে ঘরের যে হাঁড়ি থাকে জল দেওয়া, তাতে করে রাখবো। কি মজা হতো কি বলবো, মানে একটা অনাবিল যেন আনন্দ। আসলে এখন আর এই সবগুলো সত্যি ভীষণ মিস করি।
আর এদিকে দেখছেন পাবদা মাছগুলোকে ভাবলাম সর্ষে পাবদা করব। আর ওই দেখুন একটা চিংড়ি দেখা যাচ্ছে, ওটা কিন্তু আমি ফ্রিতেই পেয়েছি। ওই যে ফুচকা খেতে গেলে একটা ফ্রিতে দেয় না, তো পাবদা মাছটা নিয়েছি ওনার কথা শুনে, সেই জন্য বলল দিদি এটা তোমার জন্য, তোমাকেই দিলাম। যাই হোক, মন তো খুশি হবেই, যতই টাকা দিয়ে জিনিস কিনি না কেন, টাকা দিয়ে খাই না কেন, একটা ফ্রি জিনিস কিন্তু তার আলাদাই মর্ম। তো সর্ষে পাবদাটাও বেশ খেতে ভালো হয়েছিল, মানে আমি নিজে রান্না করেছি বলে বলছি না, সেটাও খেতে ভালো হয়েছিল। প্লাস কই মাছের যে তেলটা সেটাও কিন্তু দারুণ খেতে হয়েছিল। খাওয়ার সময় আমি নিজেই বুঝতে পেরেছিলাম। আর কই মাছের তেলটা আমি আবার রাতের জন্য তুলেও রেখেছিলাম যে এইটা আমি রাতে খাবো, আর এই দিনের বেলা সর্ষে পাবদাটা দিয়েই খেয়ে নেব। মানে বুঝতে পারছেন কতটা ভালো হয়েছিল। কিন্তু রাত্রেবেলা এতটা তেল মশলা ভাবছি যে খাওয়া ঠিক হবে কি না, তা ভাবলাম ঠিক আছে, রবিবার দিন তো একটা দিন খাওয়াই যায়। ইদানিং না আমার নিজেও ভাবতে ভীষণ ভালো লাগে যে আমি নিজে রান্না করে আমি খেতে পারছি, আমি নিজে রান্না করতে পারছি। অথচ কিছু বছর আগে পর্যন্ত আমি কিছুই পারতাম না, ভাবতাম যে বাপরে রান্না করতে বোধহয় ভীষণ কষ্ট। কিন্তু আলটিমেটলি দেখলাম যে দিনের শেষে যদি কোনো কিছু মন দিয়ে করা যায় না, সেটা সত্যি যেমনই হোক না কেন খুব ভালো একটা ফল দেয়, যেমন এই রান্নাটা। আর আমার মা কি বলে জানেন, যে কোনো জিনিস আমি যদি পারি না বলে হাল ছেড়ে দিয়ে চলে আসি, সেটা হচ্ছে সবথেকে বড় ভুল। কিন্তু এই যে পারি না বলে যদি আমি চেষ্টা করি, ওইটাকে আমাকে ভালো করে শিখতে হবে, আমার মনে হয় সেটাতেই সাফল্য। তো চলুন, দুপুর হয়ে গেছে, ভাত আমি খেয়ে নিই। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।